নুডলসের ভিতরে জাস্ট একটা ডিম দিয়ে যে এত মজার একটি রেসিপি বানিয়ে নেওয়া যায় তা না খেলে বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের আয়োজনে নুডলসের একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করেছি, যেটা কিনা ঘরোয়া উপকরণে মাত্র পাঁচ মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো তার জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, পানিটাকে গরম করে নিয়েছি। আর ফুটন্ত গরম পানিতে আমি দুইটি নুডলসের প্যাকেট কেটে অ্যাড করে দিলাম। যে কোনো নুডলস কিন্তু এখানে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ম্যাগি নুডলস দিয়ে কিন্তু ট্রাই করছি। আর জাস্ট একটুখানি লবণ অ্যাড করে দিলাম, দিয়ে এখন এটাকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে। আর হ্যাঁ, নুডলসগুলিকে কিন্তু ভেঙে নেওয়া যাবে না। আমি কিভাবে সিদ্ধ করে নিচ্ছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এভাবে গোটা রেখেই কিন্তু নুডলসটাকে সিদ্ধ করে নিতে হবে। তো অলরেডি এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নেব আর একটি জালি বলে ঢেলে নেব। নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নেব। তো এটাকে ধুয়ে নেওয়ার পর জালি বলে কিছুক্ষণ রেখে দেব, যাতে এক্সট্রা পানি না থাকে, সুন্দরভাবে পানিগুলি ঝরে পড়ে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো আমি এদিকে একটি বোল নিয়ে নিলাম আর বোলে এখন নুডলসগুলিকে ঢেলে নিচ্ছি। নিয়ে এখন বাকি উপকরণগুলি অ্যাড করে দেব। তো একটি ডিম ভেঙে এর সাথে অ্যাড করে দিচ্ছি, আর দুটি কাঁচা মরিচ একদম মিহি কুচি করে এর সাথে অ্যাড করে নিয়েছি। মরিচের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন। আর এক মুঠো ভর্তি পরিমাণ আমি পেঁয়াজ কুচি এর সাথে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুডলসের যে প্যাকেট মশলা থাকে সে দুই প্যাকেটের মশলা আমি দুই প্যাকেটই কিন্তু এর সাথে অ্যাড করে নিয়েছি। নিয়ে এখন সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর একটু করে কিন্তু এই পর্যায়ে নুডলসগুলিকে এভাবে চেপে চেপে ভেঙে নিতে হবে। দেখতে পাচ্ছেন, জাস্ট অল্প একটু করে ভেঙে নিতে হবে, একদম পুরোপুরি কিন্তু ভেঙে ফেলা যাবে না, তাহলে কিন্তু এটা আর বানিয়ে নেওয়া যাবে না। আমি যে প্রসেসে বানিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন হালকা একটু ভেঙে নিয়েছি। তো এটা মাখানো হয়ে গিয়েছে। তো এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটাকে হালকা একটু গরম করে নিতে হবে, খুব বেশি গরম করে নেওয়া যাবে না। আর এখন আমি পাকোড়ার শেপ দিয়ে এগুলিকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রেসিপিটা কিন্তু একদম সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনারা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার আর বানানোটা এতটাই সহজ। তো আমি এভাবে এখন এগুলিকে উল্টে পাল্টে এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নেব, যাতে উপরের সাইডটা ক্রিস্পি হয়।
তো জাস্ট একটু মুচমুচে করে উপরের সাইডটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ মজার লাগে। তো বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে এখন উল্টে পাল্টে এভাবে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। তবে একদম পুড়ে ফেলা যাবে না, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু আরও বিভিন্ন ধরনের রেসিপি আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আমি যে কোনো রেসিপি বানিয়ে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পারছেন কেমন হচ্ছে পাকোড়াগুলি, আর এগুলি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারা টমেটো সস দিয়ে কিন্তু অবশ্যই গরম গরম পরিবেশন করে কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। তো প্রত্যেকটি ব্যাচ ভেজে নিতে এই ধরুন তিন থেকে চার মিনিটের মতো করে সময় লাগবে। আর যদি একটু ছোটো সাইজ করে এগুলিকে ভেজে নেন তাহলে কিন্তু সময়টা আরও কম লাগতে পারে। তো দেখতে পারছেন উপরের সাইডটা কিন্তু একদম মুচমুচে। তো টমেটো সস দিয়ে কিন্তু এটা অবশ্যই পরিবেশন করবেন, চাইলে এমনিও কিন্তু এটা ভীষণ মজার। তো রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।